নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বাড়িতে যে সমস্ত বয়স্ক রয়েছেন, অর্থাৎ বয়স্ক ভাতার টাকা পান, তাদের জন্য একটি খুশির খবর শোনাবো। দেখুন, বয়স্ক ভাতার টাকা ঢুকে গিয়েছে অ্যাকাউন্টে। কাদের কাদের টাকা এখনো ঢোকেনি এবং কারা কারা টাকা পেলেন সবটাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো বন্ধুরা। আর ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। সমস্ত রকম ভাতা সম্পর্কিত আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, গতকাল রাতেই কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে 1000 টাকা করে। দেখুন এখানে কি বলা আছে, dear Airtel payment bank customer, your bank account number has been credited with Rs 1000 rupee. দেখুন, against Indira Gandhi old age pension, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত বয়স্ক ভাতার টাকা পান বয়স্ক মানুষেরা, সেই বয়স্কদের কিন্তু 1000 টাকা করে গতকাল ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে। আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে, আমার এটা কোনো বাড়ানো কথা নয়। 1000 টাকা করে কিন্তু বয়স্কদের টাকা ঢুকেছে অ্যাকাউন্টে গতকাল। মেসেজটি এসেছে মোবাইলে, আমি আপনাদের সামনে তুলে ধরছি একদম প্রমাণ সহ। দেখুন, এরকম করে যে সমস্ত ভাতা প্রাপক রয়েছেন সকলেরই কিন্তু ভাতার টাকা অলরেডি ঢুকে গিয়েছে। আর রাজ্য সরকার থেকে যে সমস্ত ভাতার টাকা বয়স্করা পেয়ে থাকেন, সেই সমস্ত বয়স্কদের ভাতার টাকা কিন্তু 1 তারিখ থেকে, এপ্রিল মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে 1 থেকে 5 তারিখের মধ্যেই সমস্ত বয়স্কদের এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও কিন্তু একই সঙ্গে দিয়ে দেওয়া হবে। তাই আপনাদের বাড়িতে যে সমস্ত বয়স্ক রয়েছেন আপনারা চিন্তিত হওয়ার কারণ নেই। যাদের এখনো টাকা ক্রেডিট হয়নি আপনারা অপেক্ষা করুন, 1 থেকে 5 তারিখের মধ্যে সমস্ত বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এছাড়া অন্য অন্য ভাতার টাকা কিন্তু ঢুকে যাবে অ্যাকাউন্টে। আর ভিডিওটি যদি দেখে ভালো লাগে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।